অতএব আমাকে আপনাকে অবশ্যই মুত্তাকি মানে গুণ অর্জন করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমি আপনি মুত্তাকির গুণ অর্জন না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত এই কোরআন থেকে আমি আপনি উপকৃত হতে পারবো না। অর্থাৎ আমাদের মধ্যে আল্লাহ তাআলার নিকটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই ব্যক্তি সবচেয়ে মানে সম্মানী, সবচেয়ে আল্লাহ তাআলার নিকটে ওই ব্যক্তি সম্মানিত যে আল্লাহ তাআলাকে অধিক ভয় করে। আর এই হাদিসে আল্লাহ তাআলা রাসূল বলেছেন, যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অপরকে শিখায়, সেই তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি। এই বিষয়ে আল্লাহ রাসূল বলছেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। অর্থাৎ আল্লাহ রাসূল বলছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে নিজে কোরআন শিক্ষা করে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন শিখে এবং অপরকে শিখায়, যে কোরআন শিখে এবং অন্যকে শিখায়, সেই তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি, আল্লাহ রাসূল বলেছেন। নাম্বার 2, যারা কোরআন পড়ে আর যারা পড়ে না তাদের অবস্থা, অর্থাৎ যারা পড়ে তাদের অবস্থা কি আর যারা পড়ে না তাদের অবস্থা কি, এ সম্পর্কে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখরিন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই কোরআনের মাধ্যমে আল্লাহ কোন জাতিকে উন্নত করে এবং এই অন্যদেরকে অবনত করে। অর্থাৎ এই কোরআন যারা তেলাওয়াত করে, যারা কোরআন শিখে বুঝে যারা পড়ে, এই কোরআনের মাধ্যমে তারা উপকৃত হয়, তাদেরকে আল্লাহ তাআলা কল্যাণ দান করে। আর যারা এই কোরআন শিখে না, কোরআন পড়ে না, বুঝেও পড়ে না, তাদেরকে আল্লাহ তাআলা অবনত করে। এই জন্য আল্লাহ বলছেন, এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা কোন জাতিকে উন্নত করেন, অর্থাৎ সম্মানিত করে, আর কোন জাতিকে কি করে, অন্যদেরকে অবনত করেন, ধ্বংস করে, যা আল্লাহ রাসূল বলছেন। নাম্বার 3, তিলাওয়াতকারীদের জন্য সুপারিশকারী হবে আল কোরআনুল কারীম। যারা কোরআন তেলাওয়াত করে, বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক, সহিশুদ্ধভাবে পড়তে পারুক অথবা অশুদ্ধভাবে পড়ুক, যারা তেলাওয়াত করে তাদের কথা এখানে বলা হয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, এ সম্পর্কে আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইকরা, তোমরা কোরআন তেলাওয়াত করো, ইকরা, তোমরা পড়ো, কোরআন তেলাওয়াত করো, কেননা কোরআন কিয়ামতের দিন তিলাওয়াতকারীদের জন্য সুপারিশ করবে। কোরআন তিলাওয়াতের কিয়ামতের দিন কোরআন তিলাওয়াতকারীর জন্য সুপারিশ করতে আসবে। আল্লাহ রাসূল বলছেন, তোমরা কোরআন তেলাওয়াত করো, কেননা কিয়ামতের দিন এই কোরআন মানুষকে কি করবে, সুপারিশ করতে আসবে, আল্লাহর সামনে এসে জোরালো দাবি জানাবে, আল্লাহর সামনে তর্ক করবে যে বান্দা কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে। এরপর আল্লাহ রাসূল বলছেন, তোমরা দুই উজ্জ্বল সূরা, সূরাতুল বাকারা ও সূরা আলে ইমরান পড়ো। আল্লাহ রাসূল এই দুই সূরার কথা বলছেন হাদিসে, দুটি উজ্জ্বল সূরা, সূরাতুল বাকারা ও সূরা আলে ইমরান তেলাওয়াত করো।
এরপর আল্লাহ রাসূল বলছেন, কেননা কিয়ামতের দিন এই দুটি সূরা দুটি মেঘখণ্ড, দুটি মেঘের খণ্ড আকারে অথবা দুটি শামিয়ানা, দুটি শামিয়ানার আকারে অথবা দুটি পাখা প্রসারিত, দুই পাখা প্রসারিত পাখির আকারে কি করবে? আল্লাহর কাছে আসবে, তোমার জন্য সুপারিশ করতে জোরালো দাবি জানাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, মানে পাখির ঝাঁক রূপে আসবে, দুটি ডানা বিশিষ্ট পাখির ঝাঁক রূপে আসবে, দুটি ডানা প্রসারিত করে, মানে উড়ন্ত অবস্থায় তোমার জন্য এসে কি করবে? মানে পাখির ঝাঁক রূপে এসে তোমার জন্য সুপারিশ করবে। আল্লাহ রাসূল বলেছেন, পাপকারীদের পক্ষে আল্লাহ তাআলার নিকটে, আল্লাহ তাআলার সামনে জোরালো দাবি জানাবে। আল্লাহ তাআলা রাসূল বলছেন, কেননা এই দুটি সূরা তোমাদের জন্য দুটি মেঘখণ্ড, দুটি শামিয়ানা বা দুটি মানে দুটি ডানা বিশিষ্ট প্রসারিত পাখির ঝাঁক রূপে আসবে, এসে কি করবে? আল্লাহর সামনে জোরালো দাবি জানাবে, তোমার পক্ষে সুপারিশ জানাবে। বিশেষভাবে তোমরা সূরা বাকারা পড়ো। আল্লাহ রাসূল পরে বলছেন, বিশেষভাবে তোমরা সূরাতুল বাকারা পড়ো, কারণ এই সূরাতুল বাকারা পড়ার বিনিময় হচ্ছে বরকত। সুবহানাল্লাহ। সূরাতুল বাকারা যারা যে ঘরে তেলাওয়াত করে, অন্য হাদিস থেকে স্পষ্ট জানা যায়, যেই ঘরে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়, কমপক্ষে দুইটি আয়াত যদি তেলাওয়াত করে, শেষ দুইটি আয়াত, ওই ঘরে শয়তান প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারবে না। অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই ঘরের মানে সকল মানুষের প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত নাজিল হয়, রহমত নাজিল হয়। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, কেননা এই সূরা বাকারার পরিণাম হচ্ছে বরকত, আর না পড়ার পরিণাম হচ্ছে আক্ষেপ। যারা পড়ে না তাদের জন্য এই সূরা কি হবে? কিয়ামতের দিন আক্ষেপ আকারে আসবে, সে আফসোস করবে যখন জানবে কোরআন তেলাওয়াতকারীদের মর্যাদা। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত শিখেনি, কোরআন তেলাওয়াত করেনি, শিখার পরে যারা আমল করেনি, এদের একই অবস্থা হবে। যারা শিখেছে আমল করেনি, অথবা যারা শিখেনি, তারা সকলে আক্ষেপ করবে, মানে আফসোস করবে কিয়ামতের দিন। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, এই সূরাতুল বাকারা পড়ার বিনিময় হচ্ছে রহমত, মানে বরকত, আর এই সূরাতুল বাকারা না পড়ার জন্য মানে পরিণাম হচ্ছে আক্ষেপ। এরপর আল্লাহ রাসূল বলছেন, অলস ব্যক্তিরাই কেবল এই সূরা পড়তে অক্ষম। যারা অলস ব্যক্তি, যারা অলসতা ভাব নিয়ে থাকে, তারাই কেবল এই সূরা পড়তে অক্ষম। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি ইনশাআল্লাহ প্রতি রাতে এই সূরা তেলাওয়াত করি। আমি এই জন্য আপনাদেরকে বলছি, আমি আমল করছি বিধায় আমি আপনাকে আমলের মানে নির্দেশ করছি। আল্লাহ তাআলা বলেছেন, তুমি যা করো না, হে ইমানদারগণ, তুমি যা করছো না, এই কথা তুমি কেন বলো? অতএব আমাকে আগে জানতে হবে, আগে নিজেকে মানতে হবে, তারপরে আমাকে অবশ্যই প্রচার করতে হবে, দাওয়াত দিতে হবে। আল্লাহ তাআলার নির্দেশ রয়েছে বিষয়ে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদারগণ, তুমি যা করো না তা কেন বলো মানুষের কাছে? আগে তুমি নিজে আমল করো। এই জন্য আমি আমল করি বিধায় আপনাদেরকেও এ বিষয়ে মানে উৎসাহ করছি, যাতে আপনারাও কোরআন শিখেন, কোরআন তেলাওয়াত করেন ইনশাআল্লাহ।